প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাধারণ গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের সপ্তম অধ্যায়ের একটি সম্পাদ্যের সমাধান করার চেষ্টা করব। চলো আমরা প্রথমে দেখি আমাদের প্রশ্নতে কি দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নটি হলো, কোনো ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 45 ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর 1 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটি হলো আমাদের উদ্দীপকের প্রশ্ন। এই প্রশ্নের আলোকে আমাদেরকে ত্রিভুজ অঙ্কন করতে হবে। চলো আমরা এখন দেখি কিভাবে আমরা ত্রিভুজটি অঙ্কন করব। এখন আমরা আমাদের প্রশ্নে দেওয়া তথ্যগুলো খাতায় অঙ্কন করব এবং তার বিবরণ লিখব। এটি হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ সমান 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ x equal to 45 degree এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান 1 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা এই তথ্যগুলো প্রথমে খাতায় অঙ্কন করব এবং বিশেষ নির্বাচন লিখে এই তথ্যগুলোর বিবরণ আমরা লিখে নেব। তারপর আমরা আমাদের এই তথ্যগুলো কাজে লাগিয়ে আমরা ত্রিভুজটি অঙ্কন করব। তোমাদের উদ্দীপকে শুধুমাত্র বাহুগুলোর এবং কোণগুলোর পরিমাপ দেওয়া আছে, নাম দেওয়া নেই। এজন্য আমরা ইচ্ছা মতো নাম ধরে নিয়েছি। আমরা ভূমির নামকরণ করেছি এ, কোণ এক্স এবং অপর দুই বাহুর অন্তর ডি। তোমরা যদি ইচ্ছে করো অন্য কোনো কিছু লিখতে পারো। এখন আমরা যে কোনো একটি রশ্মি বিই নেব। আমরা যে কোনো একটি রশ্মি বিই নেই। বিই থেকে ভূমি এ সমান আমরা বিসি অংশ কাটব। আমরা ভূমি এ এর সমান করে বিসি অংশ কাটব। এখন আমরা বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সিবিএফ অঙ্কন করব। আমরা বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করব এবং আমরা তার নাম দেব কোণ সিবিএফ কোণ। আমরা কোণটি এঁকে নিলাম। এখন আমরা তার নাম দিয়ে দেব সিবিএফ। এখন আমরা বিএফ থেকে অপর দুই বাহুর অন্তর ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কাটব। আমরা বিএফ থেকে ডি সমান বিডি কাটি। এখন আমরা সিডি যোগ করে নেব। আমরা সি বিন্দু এবং ডি বিন্দু যোগ করে নেব। যোগ করার পর আমরা বিসি রেখাংশের সি বিন্দুতে সিডি বাহুর উপর কোণ সিডিএফ এর সমান করে কোণ ডিসিজি অঙ্কন করব। আমরা সি বিন্দুতে সিডি রেখাংশের উপর কোণ সিডিএফ এর সমান করে একটি কোণ অঙ্কন করব এবং আমরা তার নাম দেব কোণ ডিসিজি কোণ। আমরা সি বিন্দুতে সিডি বাহুর উপর কোণ সিডিএফ এর সমান করে একটি কোণ অঙ্কন করছি এবং আমরা কোণটির নাম দেব কোণ ডিসিজি। মনে করি সিজি রশ্মি ডিএফকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ।